Hello guys, welcome back to my channel Shila Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি ডুমুরদহ উত্তম আশ্রম দেখতে। দেখুন চারিদিকটা অসাধারণ লাগছে, অসাধারণ পরিবেশ। আমরাও দেখি, আপনারাও দেখুন, সঙ্গে থাকুন।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালোই আছেন আশা করি। আরেকটি নতুন ব্লগে আপনাদের আমার চ্যানেলে স্বাগত। Welcome to our Shila and Prasenjit ব্লগে। আপনাদের সামনে আজকে ডুমুরদহতে একটা উত্তম আশ্রম আছে, ওখানে আপনাদের দেখাতে যেতে চলেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। সাবস্ক্রাইব না করলে আমরা আরও এনার্জি পাচ্ছি না, এনার্জি পেলে আরও নতুন নতুন করে ভিডিও আপনাদের সামনে আনতে চলেছি। আপনারা প্লিজ যতটা পারবেন সবাইকে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন শিলা প্রসেনজিৎ ব্লগ, দেখতে থাকুন, আরও নতুন নতুন চমক আসতে চলেছে। আমরা এখন আসাম রোডে ফুলপুকুর মোড়ের সামনে আছি। এখান থেকে কিছুটা গিয়েই ডান দিকে যেতে হবে ডুমুরদহ স্টেশনের পাশ দিয়ে। আপনারা তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, তাহলেই বুঝতে পারবেন রাস্তাটা কত সুন্দর রাস্তা। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি ট্রেনে আসেন কলকাতার দিক থেকে, তাহলে আপনারা হাওড়া কাটোয়া লোকাল ধরে ডুমুরদহ স্টেশনে নেবে। ওখানেই জিজ্ঞেস করলে টোটো দাঁড়িয়ে থাকবে, ওখানে জিজ্ঞেস করলে আপনাদের যে উত্তম আশ্রম যাব। আর টোটোতে জনপ্রতি 10 টাকা, আবার বেশি লোক থাকলে জনপ্রতি 8 টাকা করেও নিয়ে থাকে। টোটোওয়ালারা খুব ভালো, আপনাদের চাইলে আরও জায়গা ঘুরিয়ে দেখাতে পারে। খুব অল্প পয়সার মধ্যে বা অল্প সময়ের মধ্যে ডুমুরদহ স্টেশন থেকে আপনারা ডুমুরদাটা ঘুরে নিতে পারেন। শান্ত নিরিবিলি পরিবেশ, অসাধারণ, মন মুগ্ধ হবেই হবে। শহরের কোলাহল থেকে একদিনের ছুটি নিয়ে আপনারা ঘুরেই যেতে পারেন ডুমুরদহ, উত্তম আশ্রম, আরও অনেক কিছু। আর আপনারা যদি বাই রোড আসতে চান, তাহলে আপনারা ডানকুনি মোড় থেকে দিল্লি রোড হয়ে চলে আসতে পারেন। মগরা ফ্লাইওভারের থেকে ডান দিক নিয়ে এসে আপনারা শঙ্করনগর মোড় থেকে আসাম রোড সোজা আপনারা ডুমুরদা চলে আসতে পারেন। দেখতে থাকুন শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ডুমুরদাহের আরও দর্শনীয় স্থান আছে, আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগ।
Hello guys, welcome back to my channel Shila Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি ডুমুরদহ উত্তম আশ্রম দেখতে। দেখুন চারিদিকটা অসাধারণ লাগছে, অসাধারণ পরিবেশ। আমরাও দেখি, আপনারাও দেখুন, সঙ্গে থাকুন।
আমরা এখন চলে এলাম আশ্রমের পাঁচিলের সামনেই। বিশাল বড় পাঁচিল দেখুন বন্ধুরা। দেখুন ওই যে ডুমুরদহ স্টেশন দেখা যাচ্ছে। চারিদিকটা কি শান্ত নিলিবিলি।
বন্ধুরা আমরা এবার আশ্রমে চলে এসেছি, চলুন যাওয়া যাক, দেখা যাক। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাদের অমূল্য সময়টুকু একটু দেবেন আমাদেরকে, আমাদের ব্লগগুলো দেখবেন, যদি ভালো লাগে like comment share and subscribe অবশ্যই করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চলুন তাহলে দেখুন বন্ধুরা, চারিদিকটা চাষের জমি আছে এখানে, খুব নিলিবিলি, খুব সুন্দর লাগছে, একদম শান্ত পরিবেশ, দারুণ লাগছে, অসাধারণ লাগছে। দেখুন, স্কিপ না করে বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের জন্যই ভিডিও নিয়ে আসা আমাদের। আপনারা দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, কেমন হচ্ছে ভিডিওগুলি। আপনাদের ভালো লাগলে আপনারা জানালে তাহলে আমরা একটু উপকৃত হব, আমরাও নিজেরাও জানতে পারবো যে কেমন হচ্ছে ভিডিওগুলি। অবশ্যই বন্ধুরা জানাবেন, একটু কমেন্ট করবেন। নতুন বন্ধুদের বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
একটু সাপোর্ট করবেন আমাদের। এদিকটা চারোদিকে চাষের জমি করা আছে, এখানে পুরো ঢালাই রাস্তা করে আছে। ওই যে সর্ষে হয়েছিল, সর্ষে তুলেছিল। হাজবেন্ড আর মেয়ে সামনে এগিয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে যাচ্ছি হেঁটে। খুব চারিদিকটা খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে দেখতে।
বন্ধুরা, এখানে সুবিশাল এক বটগাছ রয়েছে। গাছের ইতিহাস হলো, এইখানে মহারাজ উত্তমানন্দ প্রথমে একটি অশ্বত্থ গাছ লাগিয়ে তার মাঝখানে একটি ত্রিশূল পুঁতে তিনি সাধনা করে সিদ্ধি লাভ করেন। পরে এখানে আশ্রম কর্তৃপক্ষ একটি বটগাছ লাগায়। সুবিশাল এই এখন বটগাছে পরিণত হয়েছে। কি অসাধারণ বন্ধু! এখানে সবাই এসে বসেন এবং সবাই মাথা নত করেন। চলুন তাহলে আশ্রমের ভিতরে যাওয়া যাক। দেখতে থাকুন বন্ধুরা, কি শান্ত নিরিবিলি পরিবেশ। শহরের কোলাহলের থেকে একদিন এসে আপনারা ঘুরে যান ডুমুরদহতে উত্তম আশ্রম। তাহলে দেখা যাক।
বন্ধুরা, এটি হলো আশ্রমের মেন পুজো ঘর। আপনারা দেখুন, খুব সুন্দর পয় পরিষ্কার সুন্দর। এখানে গুরুজিদের পুজো করা হয়। দেখুন।
দেখুন বন্ধুরা, এখানে খুব সুন্দর ফুলের বাগান করা আছে, খুব সুন্দর পরিষ্কার চারিদিকটা, খুব ভালো লাগছে দেখতে। দুই সাইডটাই দেখুন বাগান করা আছে, অসাধারণ লাগছে দেখতে ফুলগুলো।
এটা কি ফুল বন্ধুরা কমেন্ট করে জানাবেন তো, দেখি কে কে জানে, একটু কমেন্ট করে জানাবেন। দেখি চলুন ভেতরটা যাওয়া যাক।
বন্ধুরা, এখানে স্বামী উত্তমানন্দের সমাধি এখানে করা আছে, এখন বন্ধ।
এখন মন্দিরটি বন্ধ আছে, এখনো খোলেনি।
1363 বঙ্গাব্দে 8ই বৈশাখ আবির্ভাব, তিরোভাব 1266 সাল থেকে 1323 সাল পর্যন্ত, 21শে অগ্রহায়ণ 3রা বৈশাখ।
টাকা
বন্ধুরা, এইখানে স্বামী উত্তমানন্দের সমাধিস্থ করা আছে, দেখুন বন্ধুরা।
বন্ধুরা, এখানে এত শান্তি, এত নিরিবিলি, পাখির ডাক ছাড়া আর আপনারা কিছু শুনতে পারবেন না। শহরের কোলাহল থেকে এক মুহূর্ত যেন এখানে এসে স্বর্গরাজ্য পেয়ে গেছি আমরা। এখানে ভাবা যায় যে ধরুন পিওর অক্সিজেন যাকে বলে, এখানেই মনে হয় আছে। আপনারা দেখুন, শুধু উপভোগ করুন। আমরা তো এখানে বসেই রইলাম ঘন্টার পর ঘন্টা।
দারুণ লাগবে। আর পরিবেশটা শুধু নিরিবিলি, খুব শান্ত, কিছু বলার অবকাশ পায় না। আপনারা দেখুন, পুরো ভিডিওটা দেখতে পারবেন। শুধু পাখির ডাক ছাড়া আর আমার কথা ছাড়া আপনারা কিচ্ছু শুনতে পারবেন না। আপনারা কিছুক্ষণ এলেই বুঝতে পারবেন, মানে পিওর অক্সিজেন যাকে বলে, এখানেই মনে হয় আছে। বন্ধুরা, এখানে আশ্রমের চাষাবাদ করা হয়। কি সুন্দর ধান হয়েছে দেখুন, কিন্তু সবুজে ভরে আছে ধান। এখান থেকেই জল দেওয়া হয় জমিতে। দেখুন বন্ধুরা।
বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার পালা। এ পর্যন্তই ছিল ব্লগটি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ বন্ধুরা, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.
Dumurdaha উত্তম আশ্রমের এই পর্বটি এই পর্যন্তই ছিল। বন্ধুরা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিনের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন। Thank you.